একই কষ্টে মানুষ বারবার কাঁদে। ছোট্টবেলা ঘটেছে কোনো ঘটনা, ৮০ বছর বয়সে সেটা ভেবে কাঁদে। একজন প্লেয়ারের সাথে কথা হচ্ছিল, কথা বলতে বলতে রাতের বেলা ছাদে বসে হঠাৎ করে হাসতেছে। তো আমি বললাম কি হয়েছে বলো? সে বললো ওই যে প্লেনটা গেল না, আমার যে বিষয়গুলো ডিস্টার্ব করছিল এটাকে একটা প্যাকেট করে প্লেনের লেজের সাথে বেঁধে দিছি, নিয়ে চলে গেছে। তো নিজেকে প্রশ্ন করুন যে আমাকে যেই পিকচারটা কষ্ট দেয় অথবা আমাকে যেই পিকচারটা মোটিভেট করে সেটা কি ভিডিও আকারে আছে নাকি পিকচার আকারে আছে? একটু যদি লোকেশনটা চিন্তা করেন যে পিকচারটা কোথায়, তাহলে আপনি অদ্ভুত লাগবে। আজকে যদি আপনি প্রথম শুনে থাকেন এই বিষয়টা, আপনি যদি পিকচার এডিট করতে পারেন তার মানে হচ্ছে আপনি আপনার depression কে এডিট করতে পারবেন। ওকে, দেখুন আমাদের লাইফে অনেক মেমোরিজ থাকে, পাস্ট পেনফুল মেমোরিজ থাকে, প্রেজেন্টে অনেক অবস্থা থাকে যেখান থেকে বের হওয়া কঠিন মনে হয়, ফিউচারের কোনো পিকচার নিয়ে আমরা ভাবতে থাকি যে যদি এমন হয়, যদি এই ঘটে যায়, যদি এমন অ্যাক্সিডেন্ট ঘটে, যদি অনেক কিছু আমাদের Mind এ চলতে থাকে। তো শুরুতেই বলেছিলাম যে একটা বিষয় হচ্ছে অ্যাসোসিয়েটেড, একটা হচ্ছে ডিসোসিয়েটেড, একটা হচ্ছে আপনার সাথে কানেক্টেড আর একটা হচ্ছে ডিসকানেক্টেড। তো এখন যেই বিষয়টা কানেক্টেড বললাম যে ওইটাই ফিলিংয়ে আসে, আপনার অনুভূতিতে আসে। এখন যদি নেগেটিভ হয়, কোনো অনুভূতি নেগেটিভ হয়, তাহলে ফাইন্ড আউট করা প্রথম দেখুন কিছু কোশ্চেন ভিজুয়াল, উপরে লেখা আছে ভিজুয়াল, কেমন? এখন যদি এই পুরো চেকলিস্টটা পজিটিভ হয় তাহলে ডান দিকে দেখুন মোটিভেটেড, অর্থাৎ পজিটিভ পিকচার আসলে আপনি মোটিভেটেড ফিল করবেন। পিকচার যদি নেগেটিভ হয় তাহলে আনমোটিভেটেড বা ডিমোটিভেটেড আপনি ফিল করবেন, তাই না? তাহলে ভিজুয়াল, এখন আমরা কথা বলছি যে কয়টা কোশ্চেন, এটা হচ্ছে সব পিকচার নিয়ে। তিনটা বিষয় আসবে, picture, sound and feeling. Picture আসে আমাদের Mind এ যে এটা দেখতে কেমন ছিল, কি ঘটছিল। সাউন্ড, যে ওখানে কি বৃষ্টি ছিল নাকি বাইরের গাড়ির শব্দ ছিল নাকি পাখির আওয়াজ ছিল নাকি পানির শব্দ ছিল, কিসের শব্দ ছিল, কারো চিল্লাচিল্লি ছিল, কোনো গুলির শব্দ ছিল না কি ঘটছিল, সাউন্ড কি ছিল, কেউ গালাগালি করছিল না কেউ গজল গাচ্ছিল নাকি মিউজিক বাজতেছিল, এই সাউন্ড যেটা, যে ওখানে কি ছিল। আর 3 নম্বর হচ্ছে ফিলিং, অর্থাৎ হার্টবিট রেট কি বেড়ে গিয়েছিল, বুকে কি সাফোকেটেড ফিল হয়েছিল, নাকি মাথা ভার ভার লেগেছিল, নাকি ঘাড়ে ব্যথা হচ্ছিল, না মেরুদণ্ডে কষ্ট হচ্ছিল, নাকি উঠতে কষ্ট হচ্ছিল, না অনেক স্ট্রং ফিল হচ্ছিল, অনেক এক্সাইটেড ফিল হচ্ছিল, কি ফিলিংটা কেমন ছিল। সো এই তিনটা বিষয়ে কিছু কোশ্চেন নিচ্ছি ধাপে ধাপে। প্রথম হচ্ছে ভিজুয়াল, অর্থাৎ পিকচার কেমন ছিল। Number 1, is it a movie or a still frame, অর্থাৎ কোনো একটা ইমাজিনেশন আপনার Mind এ, সেটা নিজেকে কোশ্চেন করলেন যে এটা কি মুভি, মানে কি এটা কি ভিডিও নাকি স্টিল ফ্রেম, অর্থাৎ পিকচার। ভিডিও আকারে তার মানে চলমান চলছে, আর পিকচার হচ্ছে একটা স্টিল পিকচার, কোনো মনে হচ্ছে যে প্রাণ নাই, স্টিল হয়ে আছে, কেমন? তো নিজেকে প্রশ্ন করুন যে আমাকে যেই পিকচারটা কষ্ট দেয় সেটা কি ভিডিও আকারে চলছে নাকি সেটা স্টিল শুধু Mind এ আটকে আছে এরকম? অথবা আমাকে যেই পিকচারটা মোটিভেট করে সেটা কি ভিডিও আকারে আছে নাকি পিকচার আকারে আছে? প্রথম কোশ্চেন, একটু ইমাজিন করুন আর নিজেকে অ্যান্সার দিন। দ্বিতীয় question, is it colour or black and white? Is it colourful or black and white? এটা কি একদম জীবন্ত, আপনি মনে হয় যে আমি পুরো সব কিছুর কালার দেখতে পাচ্ছি, একদম জানলাটা এমন ছিল, বৃষ্টিটা এমন ছিল, মানুষটার গায়ে জামা কাপড় এরকম ছিল, আমি সব দেখতে পাচ্ছি, কোন রুমে কি সব মনে হচ্ছে। ওকে, তাহলে এইটা হচ্ছে আপনার দ্বিতীয় কোশ্চেন যে colourful or black and white. 3 number question, is the image on the right, left or centre? কোনো বিষয়ে আপনি যদি মনে করেন যে কি ঘটছিল, আপনি চোখ বন্ধ করে একটু যদি লোকেশনটা চিন্তা করেন যে পিকচারটা কোথায়, তাহলে আপনি অদ্ভুত লাগবে। আজকে যদি আপনি প্রথম শুনে থাকেন এই বিষয়টা, এইটা হচ্ছে রিচার্ড ব্র্যান্ডলার অ্যান্ড জন গ্রিন্ডারের তৈরি একটা প্র্যাকটিস, যেটা এনএলপি বলা হয়, নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং। সেখান থেকে এই প্র্যাকটিসটা আপনাকে আমি করাচ্ছি। এটা মূলত একটা পিকচারকে এডিট করার প্র্যাকটিস। আপনি যদি পিকচার এডিট করতে পারেন, তার মানে হচ্ছে আপনি আপনার depression কে এডিট করতে পারবেন। আপনি যদি পিকচার এডিট করতে পারেন, তার মানে হচ্ছে আপনি আপনার ট্রমাটাইজ অবস্থা থেকে, ট্রমাটিক অবস্থা থেকে বেরোয় আসতে পারবেন, আপনি নিজেকে মোটিভেট করতে পারবেন। সো এইভাবে নিজেকে কোশ্চেন করুন যে পিকচারটা কোথায়, রাইটে, সেন্টারে না লেফটে। দেখবেন অদ্ভুতভাবে এক এক পিকচার এক এক জায়গায় আপনি পাবেন। কোনো পিকচার যে না রাইটেও না, ফ্রন্টেও না, লেফটেও না, এটা তো উপরের দিকে দেখতে পাচ্ছি, এমন হবে, অদ্ভুত অদ্ভুত। তার মানে লোকেশন যদি আপনি ফাইন্ড আউট করতে পারেন, তাহলে লোকেশন চেঞ্জও করতে পারবেন। লোকেশন চেঞ্জ হওয়ার সাথে সাথে ইমোশন চেঞ্জ হবে। একজন প্লেয়ারের সাথে কথা হচ্ছিল ছাদে বসে, তো সে কোনো কারণে ডিপ্রেসড, কোনো কারণে সে ভারাক্রান্ত অবস্থায় আছে। তো এখন হঠাৎ করে সে যেহেতু আমার সাথে অনেকদিন ধরে প্র্যাকটিস করেছে, হঠাৎ করে কথা বলতে বলতে রাতের বেলা ছাদে বসে হঠাৎ করে হাসতেছে। তো আমি বললাম কি হয়েছে বলো? সে বললো ওই যে প্লেনটা গেল না, আমার যে বিষয়গুলো ডিস্টার্ব করছিল এটাকে একটা প্যাকেট করে প্লেনের লেজের সাথে বেঁধে দিছি, নিয়ে চলে গেছে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, সে যে রিলিফ ফিল করলো, এটা তো একটা ইলজিক্যাল কথা যে কখন কোন থট প্লেনের সাথে। দেখুন আমাদের সাবকনশিয়াস Mind কখনো লজিক খোঁজেই না, সাবকনশিয়াস Mind শুধু ইমোশন খোঁজে, একটা পিকচার খোঁজে, একটা স্টোরি খোঁজে, কেমন? তো এখন সে যে Mind কে এই পিকচারটা দিল সাবকনশিয়াস লেভেলে, যে এইটা প্লেনের পেছনে বেঁধে দিয়েছি, প্লেন ওই আমার কষ্ট নিয়ে চলে গেল, তার মানে দেখুন এটা কি অ্যাসোসিয়েটেড না ডিসোসিয়েটেড, কানেক্টেড না ডিসকানেক্টেড। যত পিকচার দূরে যাবে, লোকেশন যত দূরে যাবে, এত ফিলিং কমে যাবে, অনুভূতি কমে যাবে।
অদ্ভুত আমাদের Mind, যত আপনি প্র্যাকটিস করবেন দেখবেন ওয়াও ফিল হবে যে এত কঠিন মনে করছিলাম, এত ভয় লাগছিল, এটা দূরে সরিয়ে দেখি যে একদম রিলিফ, মন হালকা হয়ে গেছে, বুক হালকা লাগছে, আমার মাথা হালকা লাগছে, কি ভালো লাগছে। লাইট কাইট ফ্লাইজ হাই, পাতলা ঘুড়ি উড়ে বেশি। আচ্ছা, তো এখন যেটা আমি বলছিলাম যে is the image on the right, left or center, কোন অবস্থায় আছে। তারপরে is the image up, middle or down, যেটা বললাম উপরে হতে পারে, মধ্যম অবস্থায় হতে পারে, অথবা নিচের দিকে হতে পারে। Is the image bright, dim or dark, এটা কি অনেক উজ্জ্বল পিকচারটা যেটা আপনি দেখছেন, নাকি একটু আধো আধো আলো, নাকি হচ্ছে একদম অন্ধকার, কি অবস্থা পিকচারটার। Is the image life size, bigger or smaller, normal size সাধারণ যেমন দেখে, অথবা অনেক বড় পিকচার দেখেন নাকি ছোট্ট, এটা একটু ফাইন্ড আউট করুন। How close is the image to you, যে পিকচারটা কত কাছে আপনার। একটা কথা বলে দিই, কোনো ইমেজ, কোনো পিকচার Mind এর আপনাকে অনেক মোটিভেট করছে অথবা অনেক পেইন দিচ্ছে, এটা আপনি নর্মালি কখনো দূরে পাবেন না, কাছেই পাবেন। খুব খুব কষ্ট যেটা দেয়, মনে হবে যে এই যে এইখানেই, মনে হয় যে তাকে আমি দুহাত ছড়িয়ে দিয়ে এখন জড়ায় ধরতে পারবো, এরকম মনে হবে যে এই যে এইখানেই, এই যে পিকচারটা এইখানেই। আর যদি পেইন হয় তাহলে মনে হবে যে এই যে এটা মনে হয় যে আমার সাথে এখন ঘটছে, এইখানে 25, 30, 40, 50 বছর হয়ে গেছে, এখনও মনে হয় যে জীবন্ত, এখনও চলছে। মানুষ দেখেন একই কষ্টে মানুষ বারবার কাঁদে, শতবার কাঁদে, হাজারবার কাঁদে, একই কষ্ট মানুষ এক বছর, দু বছর, এক যুগ, দু যুগ, পাঁচ যুগ ধরে মানুষ ছোট্টবেলা ঘটেছে কোনো ঘটনা, সেটা সে 80 বছর বয়সে সেটা ভেবে কাঁদে। মানে কারণ যতদিন পিকচার আটকে আছে ততদিন ইমোশন পিকচারের সাথে আটকে আছে, কেমন? এই জন্য ইমোশন চেঞ্জ করার এই পদ্ধতি দেখুন, সবগুলো ভিজুয়াল পিকচার আপনি প্রথম ফাইন্ড আউট করতে হবে। If you want better fruits, work in the roots. যদি আপনি ভালো ফলাফল চান, একদম রুটে গিয়ে কাজ করতে হবে, উপরে ভাসা ভাসা কাজ করলে হবে না, একদম ভেতরে গিয়ে কোথায় প্রবলেম সেটা ধরে সলভ করতে হবে। তো আপনি দেখলেন কি, how close is the image to you, কত কাছে ইমেজটা, একটু একটু ফাইন্ড আউট করুন। তারপরে কি, is the speed of the image fast, medium or slow. যদি এটা মুভিং থাকে তাহলে এটা কি খুব ফাস্ট, এটা কি স্লো, নাকি মিডিয়াম স্পিড, এটা একটু স্পিডটা ফাইন্ড আউট করলেন। Is there a particular element you focused on consistently, এই পুরো পিকচারের মধ্যে নির্দিষ্ট কোনো জিনিস আছে, নির্দিষ্ট কোনো অবজেক্ট, কোনো মানুষ, কোনো কিছু যেখানে আপনার ফোকাস বারবার যাচ্ছে, এইটা প্রথমে একটু ফাইন্ড আউট করলেন। এখন ফাইন্ড আউট করার পরে কী লাভ হলো? আপনি তো মাত্র বুঝলেন আপনার পিকচার যেটা আছে যদি নেগেটিভ থাকে, এটা যখন ফাইন্ড আউট করতে গেলেন আরও এটা ইন্টেন্সিফাইড হলো না, আপনি আরও এটার ডেপথে চলে গেলেন, আরও ইমোশন বেড়ে গেল, আরও কষ্ট বেড়ে গেল, এটাই প্রথম ঘটবে। ফর এক্সাম্পল, কেউ অ্যাক্সিডেন্ট দেখেছে, কেউ একটা মানুষকে খুন হতে দেখেছে, কেউ ধরেন রেপ হতে দেখেছে বা রেপড হয়েছে, মানে বিভিন্ন রকমের অবস্থা, কেউ ফিজিক্যালি অ্যাবিউজড হয়েছে, কেউ বুলিড হয়েছে, এই যে সিচুয়েশনগুলো যেটা তাকে ট্রমাটাইজ করেছে, সেটা নিয়ে যখন সে ভাবতে শুরু করে তখন তো সে আরও এটা ডেপথে চলে যায়, সে এই পেনের মধ্যে আরও ডুবে যায়, আরও ভাবতে ভাবতে তার চোখ দিয়ে পানি পড়তে শুরু করে। প্রথম কিন্তু এটাই ঘটবে। আপনি যদি পেইনে থাকেন দেখবেন যে ওই যে ডিমোটিভেটেডের যে জায়গাটা, ওইখানে আপনি আরও ডিমোটিভেটেড হচ্ছেন যে এটা কি প্র্যাকটিস শুরু করলাম, এটাতে চিন্তা করতে দেখি যে আমি আরও ডিমোটিভেটেড হয়ে যাচ্ছি। হ্যাঁ, হওয়ারই কথা, কারণ আপনি ওই পিকচারের ডেপথে ঢুকে গেছেন। এটা প্রথম লাগবে। আপনার বিষ ফোড়া হয়েছে, আপনার কাটার সময় পেইন হবে, একটু কষ্ট হবে, আপনার হয়তো ইঞ্জেকশন দিতে হবে, নয়তো what ever, আপনার এটা ক্লিন করতে হলে আপনার একটু কষ্ট পোহাইতে হবে। আপনার দাঁতে ব্যথা, দাঁতের কাজ করতে গেলে একটু পেইন সহ্য করতে হবে। প্রথম হচ্ছে এটা ঘটবে।